আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আবারও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, সেটি হচ্ছে আলবেনিয়ার ভিসা। তো আপনারা যারা শর্ট টাইমে ইউরোপের নন সেনজেন কান্ট্রি আলবেনিয়াতে যেতে চান, তারা আমাদের মাধ্যমে আলবেনিয়া যেতে পারবেন, কারণ আমরা বিশ্বস্ততার সহিত আলবেনিয়ার কাজ শুরু করছি। ইতিমধ্যে আমরা আলবেনিয়ার ভিসা হাতে পেয়েছি, আমার হাতে দেখতেছেন ভিসা। তো যারা আলবেনিয়া যেতে চান তাদের কিছু তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে, আপনারা আলবেনিয়াতে গিয়ে ছয় মাস এক বছর কাজ করুন, দেন সেখান থেকে আপনারা ইউরোপের সেনজেন কান্ট্রি মুভ করুন। কারণ আপনি আলবেনিয়াতে যাওয়ার পর সাথে সাথে আপনি সেনজেনে চলে যাবেন, সেন্ট্রাল ইউরোপে চলে যাবেন, তাতে করে হয়তো আপনি সুখে থাকবেন বা ভালো থাকবেন, বাট হাজারো বাঙালি ছেলেদের স্বপ্ন ইউরোপ, সেই স্বপ্নকে আপনি ভঙ্গ করতেছেন। Because যে কোম্পানি আপনাকে নিতেছে সেই কোম্পানিতে যদি আপনি কাজ না করেন, আপনি যদি অন্যত্র চলে যান, তো বাকি যে ভিসাগুলি আছে সেগুলি তারা রিজেক্ট করে দেবে। এই জন্য আমি বলবো, আপনারা ইউরোপের নন সেনজেন কান্ট্রি যেগুলি আছে, সার্বিয়া বলুন, কসোভো বলুন, North Macedonia, Bosnia, Moldova, Albania, অর্থাৎ নন সেনজেনের যে কান্ট্রিতে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা যান না কেন, আপনারা সেখানে স্টে করুন, কাজ করুন, দেন ছয় মাস এক বছর পরে আপনারা সেখান থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করুন। তো আমরা ইতিমধ্যে নন সেনজেনের অনেকগুলি দেশ নিয়ে কাজ করতেছি, তারই ধারাবাহিকতায় আমরা আলবেনিয়ার কাজ শুরু করছি এবং ভিসাও হাতে পেয়েছি। আশা করি আমরা বিশ্বস্ততার সহিত আলবেনিয়ার কাজ কমপ্লিট করতে পারবো। তাই আমাদের মাধ্যমে আপনারা যারা আলবেনিয়ার ভিসা প্রসেস করতে চান খুব শর্ট টাইমে, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন, অর্থাৎ দুই মাস, আপনারা দুই মাসের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমাদের মাধ্যমে আপনারা আলবেনিয়া যেতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে বলবো, যদি আপনারা আমাদের মাধ্যমে আলবেনিয়ার ভিসা প্রসেস করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, অথবা আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অফিসে এসে যোগাযোগ করে বিস্তারিত জানার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।